এক সপ্তাহ পরের ঘটনা। এই এক সপ্তাহ কারোর জীবনে কোনো পরিবর্তন আসেনি, সব চলেছে আগের নিয়মে। হৃদয়ন প্রথম প্রথম নিজের কাছে কেমন যেন লাগতো। অনেকবারই ভেবেছে চলে যাবে। রূপককেও জানিয়েছে তার জন্য বাসা খুঁজে দিতে। রূপক গুরুত্বই দেয়নি, বরং মাছি তাড়ানোর মতন এড়িয়ে গেছে। ইসমতারা বেগমকে জানালেও কোনো কথাই শোনেননি, উল্টে ভুল ভাল যুক্তি দিয়েই তার মুখ বন্ধ করে দিয়েছে। পরে কুহুর বাবা কথা শুনে নিজেই বলেছেন সে যেন থাকে, বাসার ছেলে হয়ে যেন থাকে। সে যদি থাকে তারা পরিবারের সবাই খুব খুশি হবে। একথা শুনে সেও কিছু বলার সাহস পায়নি, পারেনি জোর দেখিয়ে চলে যেতে। ওইদিকে তার প্রিন্সিপাল বাবাও বাসায় ওঠার জন্য আকার ইঙ্গিত দিচ্ছে, বোঝাচ্ছে সে যেন বাসায় ওঠে। বাবা ছেলে একসঙ্গে থাকবেন, উনিও ছেলেকে কাছে পেতে চান, মরা বাড়িটাতে প্রাণ ফেরাতে চান, পুনরায় সেই সংসার নামক স্বপ্নে জোড়াতালি দিয়ে জীবিত করতে চান। উনি এখন একা, ওনার সঙ্গীর প্রয়োজন, প্রয়োজন দুটো মনের কথা বলা মানুষ। এ কথা শুনে সে শুধুই হেসেছে এবং স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে।
যেখানে আমার মা থাকে না, বোন থাকে না, একদিন নিজেও ঠাঁই পাইনি, আজ সেখানে আমিও থাকব না।
এ কথা শুনে বাবা কেবল তাকিয়েছিলেন। বাবার তাকানো তার বুকটা ক্রমশই ভারী হয়ে আসছিল। নিজেকে সেলফিশ মনে হচ্ছিল, কিন্তু তার হাতেও কিছু ছিল না। আজ ওনার সঙ্গে তার সম্পর্কে এমন ছাড়া ছাড়া ভাব থাকতো না, যদি না তিনি নিজের বাবা মায়ের অন্যায়ের আবদারকে প্রশ্রয় না দিতেন। বাবা মায়ের কথায় স্ত্রী সহ ছোটোখাটো ছেলে মেয়ে দুটোকে নানুর বাসায় রেখে না আসতেন। দীর্ঘদিন ছেলে মেয়ে দুটোকে চোখের দেখা দেখতে যেতেন। কোনো সম্পর্ক এমনি এমনি নষ্ট হয় না, নষ্ট হয় অবহেলায়, অনাদারে, অবিশ্বাসের ছোবল যখন বিশ্বাসকে দংশন করে তখন সম্পর্কে জং ধরে, মরিচা ধরে বন্ধনে, মায়াতে, আবেগে জর্জরিত মোহতে। সে তবু ওনার সঙ্গে কথা বলে, সম্মান দেখায়, কারণ একটাই, উনি তার জন্মদাতা পিতা। ওনার রক্ত বইছে তার শরীরে। সে ওনার হাত ধরে হাঁটতে শিখেছে, কথা বলতে শিখেছে, সঙ্গে শিখেছে বাবা বলার সুযোগ। তবে আফসোস একটাই, তার বাবা তার মিষ্টি মধুর শৈশবকে কেড়ে নিয়েছে, তাদের দুই ভাই বোনকে বাবার আদর ভালোবাসা থেকে বঞ্চিত করেছে। এগুলো হিসাব কে দেবে? তাছাড়া সেই মায়ের সঙ্গে রাগ করে মূলত দেশে এসেছে। তার ব্যবহারে মা ভীষণ কষ্ট পেয়েছে। কষ্ট পেয়েছে ছোট বোন রিমিও। সে হঠাৎ করে এসেছে ঠিকই, তবে অকারণে আসেনি। যেই কাজে এসেছে সেই কাজ ফুলফিল না করে ফিরবে না সুইজারল্যান্ড, এটাই তার ওয়াদা। বাংলাদেশে আসার পর থেকে তার মা তাকে ফোন করেনি, কথা বলেনি। এখন মা যদি শোনেও সে বাবার সঙ্গে থাকছে, তাহলে হয়তো আর কোনো দিন যোগাযোগই করবে না, আর না রিমিকে যোগাযোগ করতে দেবে। তার মা এমনই কঠোর, বাবাও কম যায় না। আর এই দুই কঠোর ব্যক্তির মাঝখানে পড়েছে তার দুই ভাই বোন। তারা না পারে বাবাকে ছাড়তে, আর না পারে মাকে ছাড়া থাকতে। এভাবে দীর্ঘ 10টা বছর তারা দেশের বাইরে কাটিয়েছে। তবে স্কুলের বন্ধু বান্ধবদের সঙ্গে তার প্রায় যোগাযোগ হতো। সবচেয়ে বেশি যোগাযোগ হতো রূপকের সঙ্গে। রূপক তার জীবনের প্রথম বন্ধু। ভাগ্যগুণে রূপকের মতন বন্ধু পেয়েছে সে, এই জন্য সুক্রিয়াও করে। তার বন্ধু ভাগ্য ভালো, পড়াশোনায় ভালো, কেরিয়ারও ভালো, সব কিছু ভালো। তবে তার আফসোস সে পরিবার পায়নি।
এই জন্য বোধ হয় পরিবার জিনিসটা তার কাছে বরাবরই সোনার হরিণ মনে হয়। হরিণ সবাই কিনতে পারে না, সবার ভাগ্যে জোটে না, কারণ এটা কিনতে হয় ভালোবাসার বিনিময়ে, সুখ দিয়ে, বিশ্বাস দিয়ে। কিন্তু বাবা মার মধ্যে কারোরই এইগুলোর একটাও নেই। তাদের আছে মন ভর্তি ইগো, আত্ম অহমিকা, ক্রোধ আর একরাশ অবিশ্বাস, যা সম্পর্ককে ধূলিসাৎ করার জন্য যথেষ্ট। ফলে তাদের সংসারে বর্তমানে জলে ভাসা পদ্মের ন্যায় ভেসে যাচ্ছে। ঠাঁই নেই, গতি নেই, নিজেকে আটকে রাখার ইচ্ছা নেই, ইচ্ছা থাকলে এখন আর জো নেই। আর তাদের এই ভাসা ভাসা খেয়ালটাই হয়তো এই বছর ডিভোর্স নামক মুক্তিতে সমাপ্তি টানা হবে। বাবার উপর হোক মায়ের উপর অভিমান, নিজের ভাগ্যের উপর বড়ই অসন্তুষ্ট রিদওয়ান। এই জন্য মেজাজটা সবসময় থাকে খিটখিটে। তবু কুহুদের বাসায় আসার পর থেকে সে দৈনন্দিন কাজে কিছুটা পরিবর্তন এনেছে, আনতে বাধ্য হয়েছে। কারণ একা থাকা আর সপরিবারে থাকা এক নয়। সপরিবারে থাকতে গেলে কিছু নিয়ম মানতে হয়, অন্যের সুবিধা অসুবিধার ব্যাপারে খেয়াল রাখতে হয়, নিজেকেও নিজের দায়িত্বে কিছু দায়িত্বের বোঝা ঘাড়ে নিতে হয়। তবেই না সে পরিবারে বিশ্বস্ত সদস্য স্থান পাবে, ভালোবাসা পাবে, পাবে শ্রদ্ধা, স্নেহ এবং ভরসা। জগিং করতে করতে এসবই ভাবছিল রিদওয়ান। ঘেমে নিয়ে একাকার অবস্থা, তার টি শার্ট ঘেমে গায়ের সঙ্গে লেপ্টে আছে। রোদ চড়ে গেছে, আর দৌড়ানো যাবে না। তাই সে বাসার পথে পা বাড়ালো। বাসায় গিয়ে দেখে ইসমাতারা বেগম ছাড়া কেউ এখনো ওঠেনি। উঠবে আরও পরে, তাছাড়া আজকের সাপ্তাহিক ছুটির দিন। ঘড়িতে সকাল 8:30। হৃদয়নকে বাসায় ঢুকতে দেখে ইসমাতারা বেগম এক গাল হাসলেন, মুখ ভর্তি হাসি নিয়ে বললেন,
আব্বা, ফ্রেশ হয়ে নাস্তা করে নাও।
জি আন্টি।
এ কথা বলে হৃদয়নও ভদ্রসূচক হেসে ফ্রেশ হতে চলে গেল। তারপর ফ্রেশ হয়ে নাস্তা সেরে রেডি হয়ে বের হতেই দেখে কুহু ড্রয়িং রুমে বসে আচার খাচ্ছে। খালি পেটে কেউ আচার খায়? এখন যদি কেউ কিছু বলা হয় তাহলে হয়তো বলবে, কেউ খায় না বলে কি আমি খেতে পারবো না? সে কেন বলল, কি জন্য এ কথা বলল? এই মেয়েটা তো বুঝবেই না, এর চেয়ে একে কিছু না বলাই উত্তম। সে রান্নাঘরে গিয়ে দেখে ইসমাতারা বেগম রান্নাঘর পরিষ্কার করছে। সে গিয়ে সুন্দরভাবে ডেকে বলল,
আন্টি, আমার আর্জেন্ট বাজারে যাওয়া লাগতো, রূপক ঘুমাচ্ছে। বলছিলাম যে বাজারটা যেন কোন দিকে?
বাজারে যাবে একা? দাঁড়াও, কুহুকে সঙ্গে নিয়ে যাও, সে অলি গলি সব চিনে।
এ কথা বলে উনি কুহুকে ডেকে যাওয়ার কথা বললেন। কুহু হৃদয়নকে আপাদ মস্তক দেখে নিল। তারপর আচার মাখা হাতটা ধুয়ে বলল,
5 মিনিট দাঁড়ান, আমি 10 মিনিটে রেডি হয়ে আসছি।
এ কথা বলে কুহু রুমে গেল। তারপর পাক্কা আধা ঘন্টা পর সে রেডি হয়ে বের হলো। সাজগোজ কিচ্ছু করেনি, সোনার রঙের একটা থ্রি পিস পরেছে আর কাটা দিয়ে উঁচু করে চুল বেঁধেছে। এইটুকুতেই তার আধা ঘন্টা লেগেছে। হৃদয়নের রাগ হলেও নিজেকে সামলে নিল। এরপর ইসমত আরা বেগমকে বলে যখন বের হবে তখনই ইসমত আরা কুহুকে বললেন,
ছেলেটাকে সাবধানে নিয়ে যাবি, খবরদার বলছি, একদম হাঁটাবি না।
আর যদি ভেবে থাকিস ছেলেটাকে নাস্তানাবুদ করবি, তবে বলে রাখছি, আজ আমি তোর পিঠে চেলাকাঠ ভাঙব।
আম্মুর কথা শুনে কুহু করুণ দৃষ্টিতে তাকিয়ে হনহন করে বেরিয়ে গেল। তার মনের কথা তার মা জানলো কিভাবে তাই বুঝলো না। সে সত্যি সত্যি ভেবেছিল হৃদয়নকে হাঁটাবে, হাঁটাতে হাঁটাতে জান তেনা তেনা করে ফেলবে। তার বাসা থেকে বেরোতেই খালি রিক্সা দেখতে পেল। কুহু ইশারায় রিক্সা থামতে বলে উঠে বসলো। হৃদয়নও বসলো, তবে এমনভাবে সরে বসলো যেন কুহুর গায়ের সঙ্গে তার স্পর্শ না লাগে। আর চোখে ব্যাপারটা খেয়াল করলো কুহু, কেন জানি ভালোও লাগলো। ঢং ঢাং বেল বাজিয়ে রিক্সা চলছে গলির মোড়ের রাস্তা ধরে। তখন কুহু বলল,
কোথায় যাচ্ছি জানতে পারি?
সবজি বাজার করতে, যে বাজারে টাটকা সবজি পাওয়া যাবে সেখানে চলো।
মানে কি, আপনি এখন বাজার করতে যাচ্ছেন, তাও হিরো সেজে? বাংলাদেশের সবজি বাজার সম্পর্কে আপনার ধারণা আছে?
ধারণা নেই বলেই তোমাকে সঙ্গে নিয়েছি। আর হ্যাঁ, যারা হিরো তাদের এক্সট্রা করে হিরো সাজা লাগে না, বরং যারা অকর্মা কাজ থাকে না তারাই সাজগোজের পেছনে সময় ব্যয় করে।
কুহু মুখ ভ্যাংচালো। হৃদয়ন দেখেও মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকালো। ভাঙাচোরা চিকন রাস্তা, একটা রিক্সা গেলে অন্য রিক্সাকে সাইড দিতে দাঁড়াতে হয়। এর মধ্যে ফাঁক গলিয়ে সাইকেলওয়ালা সেই রাস্তায় ঢুকিয়ে পড়ে। এরপর শুরু হয় বাংলা গালাগালি। বাংলাদেশের এই ব্যাপারটা খুবই খারাপ লাগে তার। ঘন্টার ঘন্টার সময় ব্যয় করতে হয় জ্যামে পড়ে। যুগের পর যুগ এইভাবেই চলে আসছে, তবু এর সমাধান নেই। মনে মনে বিরক্ত হয়। এসব ভাবছিল হৃদয়ন। কুহু চুপ করে বসে আছে। মুখে কখন চকলেট পড়েছে কে জানে। চকলেট কটমট করে চিবি চিবি খাচ্ছে। হৃদয়ন ঘাড় ঘুরিয়ে তাকালো। তাকে তাকাতে দেখে কুহু একটা লাভ ক্যান্ডি এগিয়ে দিল। হৃদয়ন নিল না, সে বাচ্চাদের খাবার খায় না। এ কথা শুনে কুহু বলল,
আসলে মন থেকে দিচ্ছিলামও না, তাকাতে দেখে ভদ্রতা দেখাতে দিচ্ছিলাম। না নিয়ে খুব উপকার করলেন।
হৃদয়ন জবাব দিল না। তখন ফোনের টোন বেজে উঠল। স্ক্রিনে ভাষা নাম্বার আর সময় দেখে কলটা রিসিভও করলো। কল রিসিভ করা মাত্রই ফোনের স্ক্রিনে পুতুলের মতন দেখতে একটা মেয়ের ছবি ভেসে উঠল। তবে তাকে কিছু বলার সুযোগ না দিয়ে মেয়েটি গড়গড় করে বলল। পাশে পাশে বসে থাকা কুহু একবার উকি মেরে মেয়েটাকে দেখলো। সত্যি মেয়েটা দেখতে একটা পুতুল যেন। গফ টফ হবে বোধহয়। এমন খারুশ লোকের এত সুন্দর গপ, বাপরে ভালোই পটিয়েছে। কুহু আরও কথা শুনতে কান খাড়া করে রাখলো। আর দুই একটা কথা শুনে বুঝলো এদের অভিমানের চ্যাপ্টার চলছে। হৃদয়নকে কিছু বলার সুযোগ দিচ্ছে না মেয়েটি, নিজেই গালমন্দ করে যাচ্ছে। তা সেটা কুহু খুশিই হলো। মেয়েটাকে বাহবা দিতে ইচ্ছা করলো। তখন রিক্সার চাকা গর্তে পড়লো আর রিক্সা হুডের সঙ্গে তার মাথাটা বাড়ি হলো। ব্যথা পেয়ে একা একাই মাথা ডলতে ডলতে বলে বসলো।
মাগো, মাথাটা গেল আমার। এই রিক্সা মামা, দেখে রিক্সা চালান, বিয়ে হয়নি এখনো।
এই কথা বলা মাত্র মেয়েটা হৈ হৈ করে বলল।
তোমার পাশে ওটা কে ভাইয়া? তুমি কাকে নিয়ে ঘুরছো?
আমরা তোমার টেনশনে নাওয়া খাওয়া বাদ দিয়েছি, আর তুমি কি না তোমার কফকে নিয়ে ঘুরছো?
মেয়েটাকে এবার রিদওয়ান ধমকে উঠল। হঠাৎ ধমক খেয়ে কিউট মেয়েটি চুপ করে গেল। তারপর কুহুর মুখের সামনে ফোনটা ধরে ভালো করে দেখালো। কুহুকে দেখে মেয়েটা কল কেটে দিল। কল কাটা মাত্রই একটা মেসেজ এলো।
এটা রূপক ভাইয়ার বোন, এর জন্যই দেশে গিয়েছো তুমি? ভাবি কিন্তু মাশাআল্লাহ ভাইয়া, পাশাপাশি দারুণ মানিয়েছে। ভাবির ঠোঁটের পাশের তিলটা কি রিয়েল? জানাবে কিন্তু। আর হ্যাঁ, ভাবিকে দেখানোর জন্য এমন নাটকের মানে বুঝলাম না।
রিদওয়ান এবার মেসেজ করলো। রিমির মেসেজ দেখে রিদওয়ান আর চোখে পাশে তাকালো। কুহু চকলেট চিবোতে চিবোতে পথঘাট দেখছে, দেখছে মানুষ, গাছগাছালি, একটা কুকুর ছানাদের দুধ খাওয়াচ্ছে, সেটাও মনোযোগ সহকারে দেখলো। তারপর হাসলো। তাকে নিঃশব্দে হাসতে দেখে রিদওয়ান সেদিক থেকে দৃষ্টি সরিয়ে অভিজ্ঞ হাতে টাইপ করলো।
বুঝতে হবে না, তবে শোন, বাবার জন্য বাস রেডি। তুই আবার ওভার অ্যাক্টিং করে সব গড়বড় করে দিস না, সো বি কেয়ারফুল। আর যাকে তাকে ভাবি ভাবা বন্ধ কর। পাশে বসলেই ভাবি হয়ে যায় না। ভাবি হতে গেলে তোর ভাইয়ের সঙ্গে আগে বিয়ে হতে হবে, তারপর ভাবি ডাকার সুযোগ পাবি। হ্যাঁ, এটা রূপকের ছোট বোন, সঙ্গে আমার ছাত্রীও। তাই ফান করে এসব বলবি না আর। ফান জিনিসটা মাঝে মাঝে সম্পর্ক নষ্ট করে। এসব ফান রূপকের নজরে পড়লে ব্যাপারটা খুবই খারাপ হবে। আমি নিজেও লজ্জিত হব। তাছাড়া প্রতিটা সম্পর্ককে আগে সুন্দর নজরে দেখতে হয়, জানতে হয়, ভাবতে হয়, এরপর সেটার মন্তব্য করতে হয়। তুমি যেটা করছো এটা মোটেও ঠিক না, বরং এভাবে বলা অন্যায়। আর ওর জন্য দেশে এসেছি এই কথার মানে কি? এমন একটা চটকানা দিব না, এক মাস গাল নাড়াতে পারবি না। বেয়াদব। আমি দেশে এসেছি শুধু বাবা মায়ের ডিভোর্স ঠেকাতে, কোনো বন্ধুর বোনের জন্য না। বোঝা গেল? তোর গোবর ভরা মাথায় কথাটা ঢুকলো নাকি আবার বলতে হবে? আর একটা আজাইরা কথা বললে তোমার কপালে দুঃখ আছে, পাজি কোথাকার।
উক্ত মেসেজটি সেন্ড করে রিদওয়ান ফোনটা পকেটে ঢুকিয়ে নিল।
রিমিটা দিন দিন বড্ড বেয়াদব হয়ে যাচ্ছে। আবার বলে কি না, ভাইয়া তুমি ভাবিকে নিয়ে ঘুরছ।
দেশে আসা 2 সপ্তাহ হলো না, এর মধ্যে নাকি ভাবি জুটিয়ে ফেলবে। এইসব কিছু এত সহজ? পাশের এই তার কাটা পাগল মেয়েকে আর যাই হোক রিমির ভাবি বানাবে না সে, কখনো না। তাহলে জীবনের শান্তি বলে যতটুকু অবশিষ্ট আছে সেটাও চলে যাবে। তাছাড়া বাবা মায়ের সম্পর্কের অবস্থা দেখে তার বিয়ের প্রতি কেন জানি অনীহা কাজ করে। সম্পর্কগুলোকে জটিল সমীকরণ মনে হয়। হঠাৎ একটা কথা মনে হতেই সে আর একবার কুহুকে দেখে নিল।
আসলে কুহুকে নিয়ে বের হওয়ার পরিকল্পনা অংশ মাত্র। এর পরিকল্পনাদাতা কেবলই রূপক। আজ রূপকের ছোট্ট একটা অপারেশন হবে তার পায়ের টিউমারে। এ কথা সবাই জানলেও শুধু কুহু জানে না। এতক্ষণ ইসরা তারা বেগম, রূপক আর তার বাবা হয়তো বেরিয়ে গেছে হসপিটালের উদ্দেশ্যে। কাজ হয়ে গেলে সেও যাবে কুহুকে সঙ্গে নিয়ে। এমন করার কোনো কারণ ছিল না। ভাইয়ের অপারেশন অথচ বোন জানবে না, ব্যাপারটা কেমন হয়ে যায়। হৃদয়নের কাছে ব্যাপারটা দৃষ্টিকটু লাগছিল। পরে জানতে পারলো বছর তিনেক আগে রূপক আর কুহুর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেদিন তারা দুই ভাই বোন বাইক করে বাসায় ফিরছিল। সেই অ্যাক্সিডেন্টে রক্ত কাটাছেড়ায় কুহুর মনে ভাইকে হারানোর ভয় জেঁকে ধরেছিল। সেই ভয় কাটিয়ে উঠতে দীর্ঘ সময়ও লেগেছিল। তাছাড়া কুহুর রক্তফোবিয়া আছে। রক্ত দেখলেই তার হাত পা থরথর করে কাঁপে, মাথা ঘোরে, আপনা আপনি চোখ ঝাপসা হয়ে আসে। মনে পড়ে যায় ভাইয়ের রক্তাক্ত দেহের কথা। সেদিনের কথা ভেবেই হৃদয়নকেও এই পরিকল্পনার অংশ নিতে হয়েছে। মিথ্যা অজুহাত দেখিয়ে কুহুকে নিয়ে বের হয়েছে। তবে বের যখন হয়েছে আর একটা কাজ সেরে যাবে, যে কাজের জন্য তাকে এত দূর ছুটে আসতে হয়েছে। অভিমান ভুলে বাবার কলেজ গেস্ট টিচার হিসাবে জয়েন করতে হয়েছে। মনে মনে আর একটা পরিকল্পনা সাজিয়ে রিক্সা থামিয়ে কুহুকে নামতে বলে। সে নিজেও নামলো। কুহু বলল,
সবজি বাজারে যেতে 5 মিনিট লাগবে, এখানে নামলে হাঁটতে হবে, তখন যেন তাকে দোষ দেওয়া হয় না।
হৃদয়ন তার কথার জবাব দিল না। রিক্সা ভাড়া মিটিয়ে হাঁটা ধরল। তা দেখে কুহু নামলো। দ্রুত হাঁটা ধরল হৃদয়নের পিছু পিছু। এই লোকটা এমনভাবে হাঁটে তার সঙ্গে পেরে ওঠে না। হৃদয়ন কুহুকে নিয়ে রাস্তা পার হয়ে আর একটা রিক্সায় উঠে বসল। কুহু কিছু বলার সুযোগ দিল না, শুধু বলল,
যেখানেই যাচ্ছি সেফ থাকবে, যেভাবে এনেছি সেভাবে বাবা মায়ের কাছে পৌঁছে দেব। শুধু ধৈর্য ধরে মুখটা বন্ধ করে বসে থাকো। যতক্ষণ না আমি কিছু জিজ্ঞেস করব ততক্ষণ নিশ্চুপ, ওকে?
কুহু ঘাড় নাড়িয়ে ওকে বোঝালো। এখন রিক্সা চলছে গলি পেরিয়ে বড় রাস্তার দিকে। এটা আবাসিক এলাকা, রাস্তাও পরিষ্কার পরিচ্ছন্ন। এই লোকটা কোথায় যাচ্ছে কে জানে, তবে যেখানেই যাক রিক্সা চড়ে ঘুরতে তার মন্দ লাগছে না। অনেক দিন এইভাবে ঘোরা হয়নি। ইস, বৃষ্টি হলে দারুণ হতো, কিন্তু হবে না। আকাশ ফকফকে পরিষ্কার। তখন রিক্সাটা একটা গলি পেরিয়ে তিনতলা বিশিষ্ট একটা বাড়ির সামনে দাঁড়ালো। ভাড়া মিটিয়ে বাড়িটার সদর দরজাটা নক করলো। দারোয়ান তাকে দেখা মাত্রই দৌড়িয়ে এসে দরজা খুলে দিল। সালাম দিল, কুশল বিনিময় করলো। হৃদয়ন সালামের জবাব নিয়ে কুহুকে নিয়ে ভিতরে প্রবেশ করলো। বাড়ির দুই ধারে দুটো বাগান, একটা ফলের আর একটা ফুলের। কত রকমের ফুল! কুহু চোখ জুড়িয়ে ফুল দেখছে। ভীষণ সুন্দর বাড়ি। বাড়ির আশপাশ কেউ যে যত্ন করে এসব লাগিয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তারা আরেকটু সামনে এগিয়ে বাসার দরজায় কলিং বেল চেপে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণের মধ্যেই টুটুল এসে দরজা খুলে দিল। হৃদয়নকে দেখে সে বিস্ময় নিয়ে তাকিয়ে উচ্চ শব্দে উচ্চারণ করল,
আরে ভাইজান, ও চাচাজান, বড় ভাইজান আইছে, কই আপনে, তাড়াতাড়ি আহেন।
তাকে চেঁচাতে দেখে হৃদয়ন ভীষণ বিরক্ত হলো। তারপর টুটুলকে সরিয়ে ভিতরে প্রবেশ করলো। আদেশ করলো বাসার মালিককে গিয়ে খবর দিতে, হাতে সময় নেই, জরুরি কথা বলে বেরিয়ে যাবে। একথা শুনে টুটুল তার গলায় ঝোলানো গামছা হাত মুছতে মুছতে দৌড়ে ভিতরে চলে গেল। আর কুহু অবাক হয়ে ড্রয়িং রুমের দেওয়ালে ঝোলানো ছবির দিকে তাকিয়ে রইল, কারণ ছবিটা হৃদয়ানের। হৃদয়নের বাম পাশে কিছুক্ষণ আগের দেখা সেই পুতুল মেয়েটি, যার সঙ্গে ভিডিও কলে কথা বলছিল হৃদয়ান। দুজনের মুখের মিল আছে, এটা তখন খেয়াল না করলেও এখন খেয়াল করলো সে, এবং বুঝেও গেল এরা ভাই বোন। ছি ছি, আর সে কি না গপটপ ভেবে বসেছিল। সে দৃষ্টি ঘুরিয়ে আবার তাকালো এবং আরেক দফা অবাক হলো হৃদয়নের সঙ্গে কলেজের প্রিন্সিপাল স্যারকে এক ফ্রেমে দেখে। ওনার সঙ্গে খুব মিল পেল। এতদিন এসব খেয়াল না করলেও ছবিতে পাশাপাশি থাকায় সহজ সমীকরণ মিলিয়ে নিল। তবে হৃদয়নকে কিছু বলল না। আশেপাশে তাকিয়ে ড্রয়িং রুমটা পরখ করে নিল। সঙ্গে পরিস্থিতি বুঝে ভদ্র হয়ে বসে রইল। একটু পরে প্রিন্সিপাল স্যার এলেন। হৃদয়ানকে দেখে ওনার দু চোখ খুশিতে ঝলমল করে উঠল। উনি টুটুলকে ডেকে দ্রুত নাস্তা পানি আনার আদেশ করলেন। হৃদয়ন তখনও ফোন কল করতে ব্যস্ত, দৃষ্টি তুলে তাকায়নি বাবার দিকে, টু শব্দ করেনি। স্যার এবার তাকালেন কুহুর দিকেও। মেয়েটিকে ভালো করে চিনতে পেরেছেন এবং কুহুকে হৃদয়নের সঙ্গে দেখে উনি অবাক হলেন না, যেন হৃদয়নের পাশে কুহু থাকাটাই স্বাভাবিক। উনি কুহুকে কিছু বললেন না, নিঃশব্দে হাসলেন। কুহুও ভদ্রতা সূচক সালাম দিল। তখন হৃদয়ন বলল,
আগামী সপ্তাহে ফিরে যাচ্ছি আমি। এসেছিলাম আম্মুর পাঠানো ডিভোর্স পেপার আপনার নিকট পৌঁছে দিতে। এই পেপারে সাইন করুন।
ছেলের কথা শুনে স্যার হতবাক হয়ে তাকিয়ে রইল। জবাবে কিছু বলার ভাষা খুঁজে পেলেন না তিনি। কিয়ৎকাল নিশ্চুপ থেকে বললেন,
তোমার সঙ্গে আমিও যাব। তোমার আম্মুর সঙ্গে আমার কিছু কথা আছে যেগুলো সামনাসামনি বলা দরকার।
এতদিন মনে হয়নি কথা বলা দরকার? মনে হয়নি এই সম্পর্কটাকে বাঁচানোর শেষ চেষ্টা করা দরকার? মনে হয়নি ছেলেমেয়ের কথা ভেবে ভুলগুলো শুধরে নেয়ার? তবে আজ কেন? আমি এত কিছু জানি না। আম্মুর আদেশ সাইন করিয়ে তারপর এখান থেকে যেতে। উনি এসব থেকে মুক্তি চান। আর ডিভোর্সটা হওয়া খুব দরকার, কারণ ডিভোর্স হয়ে গেলে আমি নিজে দাঁড়িয়ে আম্মুর সেকেন্ড বিয়ে দিব। একটা ভুল সারা জীবন বয়ে বেড়ানোর প্রশ্নই আসে না।
হৃদয়নের কথা শুনে কুহু বিস্ময় নিয়ে তাকিয়ে রইলেন। এরা বাবা ছেলে তর্কযুদ্ধ করছে, একজনের যুক্তিতে আর একজন পাল্টা যুক্তি ছুটছে। তাদের সামনে পড়ে আছে ডিভোর্স পেপার। এদের বাবা ছেলের মাঝে সে নীরব দর্শক। কিছু বলা তো দূর, এদের কথা শুনে নাড়াচাড়া করতেও ভুলে গেছে সে। সে অনড় হয়ে বসে থেকে হৃদয়নের দিকে তাকিয়ে রইল। হৃদয়নকে নিষ্ঠুর বলে জানত সে, কিন্তু সে এতটা নিষ্ঠুর কল্পনাও করেনি। এদের কথা শুনে কুহু মনে মনে বলল,
এ আবার কেমন জাতের ছেলে, বাবা মায়ের ডিভোর্স করাতে উঠে পড়ে লেগেছে।
উক্ত কথাটি মনে মনে বললেও কুহুর মুখের এক্সপ্রেশনটা ছিল হতবাক করার মতোই, যেন মুভির কোনো দৃশ্য লাইভ টেলিকাস্ট দেখাচ্ছে। রিদওয়ান হিরো আর প্রিন্সিপাল স্যার অসহায় একজন বাবা। বাবা ছেলেকে নিজের অবলম্বনটুকু দিবে না, আর বেয়াদব ছেলে জোর করে নিবে, নিয়েও ক্ষান্ত হবে না, আরও জোর জুলুম করবে, গায়ে হাত তুলবে না, তবে কথা দিয়ে পিষ্ট করবে, খোঁচা মারবে। এই মুহূর্তে রিদওয়ানের ভিলেন মার্কা ভাবভঙ্গি দেখে তেমন মনে হচ্ছে। তাছাড়া কেউ কারোর বাবার সঙ্গে এভাবে কথা বলে? বললে কিভাবে বলে, কোন যুক্তিতে বলে? যার জন্য তার জন্ম সেই মানুষটা হচ্ছে বাবা। বাবারা মানুষ, তারা ভুলের ঊর্ধ্বে নয়। রাগ তাদেরও আছে, কষ্ট আছে, মান অভিমানও আছে। এ কথাও স্মরণে রাখতে হবে। এছাড়া কার সংসারে বা ঝগড়া হয় না? সবারই হয়। তার নিজের বাবা মায়ের ঝগড়াও হয়, কথা বলাও বন্ধ করে দেয়, না খাওয়াও অফ, আবার সেটা মিটিয়েও যায়। মিটে গেলে দুজন বসে সমস্যার সমাধানও করে। এটাই তো স্বামী স্ত্রীর সম্পর্ক। হয়তো ওনাদের ব্যাপারটা জটিল, নানান জটিলতার কারণে কেউ কারোর মান ভাঙায়নি, আর দুজন দুদেশে থাকা সম্ভব হয়নি। আবার এমনও হতে পারে কেউ একজন যোগাযোগ করতে চেয়েছিল, তবে আর একজন সেই সুযোগটা দেয়নি। এভাবে দূরত্ব আরও বেড়ে গেছে। কিন্তু সর্বশেষ চেষ্টাটুকু তাদেরকে মুখোমুখি বসিয়ে করা উচিত। এদিকে ছেলের রণমূর্তি মুখ দেখে আতিকুর রহমান ঘাবড়ে গেছে, কুলকুল করে ঘামছেন। কুহু সেটা ভালোভাবে লক্ষ্য করে উঠে দাঁড়ালো। আশেপাশে তাকিয়ে পাশে রান্নাঘর থেকে এক গ্লাস পানি এনে দিল আতিকুর রহমানের হাতে। সত্যিই ওনার গলা শুকিয়ে আসছিল, বুকটা ধরপড় করছিল। উনি গ্লাস নিয়ে গলায় পানি ঢেলে নিলেন, বড় করে নিঃশ্বাস নিলেন। তখন টুটুল ট্রে ভর্তি নাস্তা এনে রাখলো তাদের সামনে থাকা সেন্টার টেবিলে। রিদওয়ান বিরক্ত মুখে টুটুলের দিকে তাকালেও নাস্তা ছুঁয়ে দেখল না। তাকে কিছু খেতে না দেখে আতিকুর রহমান খেতে বললেও শুনল না, অনড় হয়ে বসে রইল। আর কুহু এটা বুঝলো না সে খাবে কি না, খাওয়া ঠিক হবে কি না, কারণ বাবা ও ছেলের মধ্যে নীরব যুদ্ধ চলছে। যুদ্ধের অবস্থা বেগতিক হচ্ছে, দুজনেই স্বাভাবিক অবস্থায় নেই, কখন ফেটে পড়ে বলা মুশকিল। কুহু ওর এই বোঝা না বোঝার চিপাগলিতে আটকে চুপ করে বসে রইল। খ্যাপাটে হৃদয়নকে দেখে তার ভয় লাগছে, তাই এদের মধ্যে কথা বলার সাহস করছে না, বলা উচিতও হবে না, আবার চলে যেতেও পারছে না। তখন আতিকুর রহমান আগে বললেন,
তোমার মাকে কল দাও, কথা বলি।
রিদওয়ান হাসল, খ্যাপাটে হাসি। তারপর কিছুক্ষণ নীরব থেকে বাবার চোখে চোখ রেখে পাল্টা জবাব দিল,
এতদিন বলার সময় হয়নি, তবে আজ কেন?
কেন? এর উত্তর সব সময় শ্রুতিমধুর হয় না তাই। এখন দিতে বলছি, দাও।
প্রয়োজনটা আপনার, আমার নয়। যার প্রয়োজন তারই কল দেওয়া উচিত নয় কি?
আমার কল ধরবে না?
এর দায়ভার আমার নয় নিশ্চয়ই। আর কল ধরার মতো সৎকর্মও করে রাখেননি, যা করেছেন প্রাপ্য হিসেবে সেসব পাচ্ছেন।
আমি খারাপ? পৃথিবীর সবচেয়ে খারাপ পুরুষ, খারাপ স্বামী। আমি অভিযোগ মাথা পেতে নিলাম। তার কি উচিত ছিল একটা বার যোগাযোগ করার সুযোগ দেওয়ার? সে কি দিয়েছে? সব সময় আমাকেই কেন তার পেছনে ছুটতে হবে? তার কথাই রাখতে হবে? আমি কি মানুষ না? আমার রাগ থাকতে পারে না?
আজ হৃদয়ানু যেন হাঁটতে আসেনি, তার ভঙ্গিমায় সেটা স্পষ্ট। কেমন বুনো ষাঁড়ের মতন ফুঁসছে সে। বাবার বলা কথা শুনে তার রাগটা তত্তর করে বেড়ে গেল। সে জবাব দিল,
পারে, অবশ্যই পারে। পারে বলেই বউ পিটিয়ে মধ্যরাতে বাসা থেকে বের করে দিতে পেরেছিলেন। সুপুরুষের মতোই কাজ করেছিলেন। এর জন্য পুরুষ হিসেবে আপনি ধন্য।
এই কথা শুনে আতিকুর রহমান কথার খেই হারিয়ে ফেললেন। অপ্রস্তুত হয়ে এদিক ওদিক তাকাতে লাগলেন। কুহুর ভীষণ মায়া লাগছে মানুষটাকে দেখে। সাপোর্ট হিসেবে পাশে কেউ নেই। তখন রিদওয়ান খাম খুলে ডিভোর্স পেপারটা এগিয়ে দিল। এরপর তাচ্ছিল্য ভরা সুরে পুনরায় কথার বান ছুড়ে দিল।
সাইন করুন। অনন্তকাল বসে থাকতে আসিনি আমি। আগামী সপ্তাহেই দেশ ছেড়ে যাচ্ছি। দেশে আর কখনোই ফেরা হবে না। আর না আম্মু আর রিমিকে আসতে দেব। এতদিনের অবহেলা বয়ে বেড়ানো সম্পর্ক থেকে আমাদের মুক্তি দিন। নিজেও মুক্তির স্বাদ গ্রহণ করুন। তাছাড়া আপনি আম্মুর সঙ্গে কি বলবেন এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমাকে যেই কাজটা করতে পাঠানো হয়েছে আমি ঠিক সেটাই করতে এসেছি। নয়তো আপনার বাড়িতে পা রাখার ইচ্ছে আমার ছিল না। আদৌ জানি না আম্মু পরে সিদ্ধান্ত চেঞ্জ করবে কি না। তবে আমরা দুই ভাই বোন আর আপনাকে বাবা হিসেবে চাই না। আপনি বাবা হওয়ার যোগ্যও না। তবে আপনার বাবা মায়ের আদর্শ সন্তান আপনি, যে কারণে অকারণে বউকে অবিশ্বাস করতে পারেন, হাতে হাত তুলতে পারেন। একটা কথা না বললেই নয়, শিক্ষা আপনার বাহ্যিক লেবাসটুকুই চেঞ্জ করেছে, মানসিকতা চেঞ্জ করতে পারেনি। যদি পারত তবে আপনার এই বড় বাড়িতে আজ শূন্যতা বিরাজ করত না। স্ত্রী সন্তান থাকতেও নিঃস্ব জীবন কাটাতেন না।
রাগে উগরানো হৃদয়নের বলা কঠিন কঠিন কথাগুলো শুনে আতিকুর রহমান শুধু তাকিয়ে রইলেন, মৃদু হাসলেন। অনেকদিন পর ছেলেকে রাগতে দেখছেন। রাগে চোখ মুখ লাল বর্ণ আকার ধারণ করেছে ছেলের। আজকে যেন বাবা ও ছেলের বুক চাপা কষ্টগুলোর কথার মাধ্যমে বেরিয়ে আসতে চাইছে। কিন্তু হৃদয়নের কষ্ট কিসের? কিসের বা এত মান? বাবাকে এতদিন কাছে না পাওয়ার কষ্ট, বোনকে বাবার স্নেহ থেকে বঞ্চিত হতে দেখার কষ্ট, নাকি অন্য কিছু? তিনি নিশ্চুপ হয়ে বসে আছে। এতদিন বুক চাপা কষ্টগুলো অভিমান হয়েছিল, আজকে ক্ষোভ রূপে উপস্থাপন করছে ছেলেটা। সেই ছোট্ট হৃদ ওনাকে রাগ দেখাচ্ছে, যাকে কথা বলা শিখিয়ে আঙুলে আঙুল ধরে হাঁটতে শিখিয়েছে, খাইয়ে দিয়েছে, বুকে ঘুম পাড়িয়েছে কত রাত, সেই ছেলে এতদিনের পুষে রাখা রাগটা কথা দিয়ে বুকের এফোর ওফোর করে দিচ্ছে।
উনি ছেলের রাগ মাত্রা কমাতে একটাও জবাব দিলেন না, বলা বাহুল্য ইচ্ছা করেই দিলেন না। সব কথা যেন হারিয়ে গেছে, ফুরিয়ে গেছে। ঘড়িতে সময় দেখে রিদওয়ান পুনরায় সাইন করতে তাগাদা দিলেন। সাইনের মাধ্যমে সম্পর্ক ছিন্ন করার কথা স্মরণ করিয়ে দিল। আতিকুর রহমান আবারও ঠান্ডা মেজাজে বললেন, সাইন করবেন না। তবু রিদওয়ান শুনছে না, তার একটাই কথা, সাইন করতেই হবে। এবার মনে হচ্ছে ছেলের মায়ের থেকে ডিভোর্স করাতে ছেলেরই তাড়া বেশি। ডিভোর্স, ডিভোর্স, যে করেছে ডিভোর্স দিব বললেই দিতে হবে? স্বামী স্ত্রীর মাঝে মান অভিমান হতে পারে না? ডিভোর্স দিলে এতদিনে দিতে পারতেন না? বিয়ে করে নতুন সংসার করতে পারতেন না? অবশ্যই পারতেন, তবে কেন করেনি এটা তো বুঝতে হবে। ছেলে বড় হয়েছে, বুঝতেও শিখেছে, মন আছে, মনে হয়তো কারোর জন্য ভালোবাসাও আছে, টানও আছে। সে কি আদেও কিছু বোঝে না নাকি বুঝতে চাইছে না? এখন কি ছেলেকে মুখ ফুটে বলতে হবে তোমার মাকে আমি ভালোবাসি, ঠিক আগের মতোই ভালোবাসি, সে আমার প্রথম ও শেষ ভালোবাসা। তাকে ছাড়া দীর্ঘদিন একা থাকলেও একেবারে ছেড়ে দেওয়ার কথা ভাবতে পারিনি। কোনো অবস্থাতেই তাকে ডিভোর্স দেওয়ার আমার পক্ষে সম্ভব নেই। আতিকুর রহমান এতক্ষণ নিশ্চুপ থাকলেও এবার রাগে ওনার শরীর জ্বলে উঠল। ছেলের গায়ে সপাত করে একটা থাপ্পড় বসাতে ইচ্ছে করলো, মেরেও দিতেন যদি কুহু মেয়েটা ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে না থাকতো। উনিও এবার তেজি সুরে মুখ খুললেন।
ডিভোর্সের তাড়া তোমার নাকি মায়ের?
দুজনেরই। আম্মু চাচ্ছে আমি সংসারী হই, আর আমি চাচ্ছি আমার বিয়ের আগে এই ডিভোর্সের খেলাটা বন্ধ হোক, আম্মুর একটা গতি হোক, তাহলে আমার বিবাহিত জীবনে আমিও নিশ্চিন্তে থাকতে পারব।
তোমার আম্মুর গতি মানে কি দ্বিতীয় বিয়ে?
ঠিক ধরেছেন। ভুলকে ফুল ভেবে কতদিনই বা আটকে থাকা যায়। এবার সমাপ্তির পার্ট প্রয়োজন। কথায় কথায় কথা বাড়ে, আপনি সাইন করুন।
রিদওয়ান বড় হয়েছ মানে এই না শাসন করতে পারবো না। বাড়াবাড়ি করিও না, কোনো সাইন টাইন হবে না।
রিদওয়ান এবার চট করে দাঁড়িয়ে গেল। সেন্টার টেবিলের উপর থাকা নাস্তার ট্রে ছুঁড়ে মারল। ঝনঝন শব্দ ভেঙে গেল চীনামাটির কফির মগ, কাচের গিলাস, তাতেও ক্ষান্ত হলো না। চেয়ারে লাথি মেরে হনহন করে বেরিয়ে গেল। কুহু একবার আতিকুর রহমানের দিকে তাকিয়ে আর একবার রিদওয়ানের দিকে তাকালো। রিদওয়ান দরজা পেরিয়ে চলে যাচ্ছে। তাকে এভাবে যেতে দেখে কুহু প্রাণপণে তার পিছনে ছুটল। আর আতিকুর রহমান করুণ দৃষ্টিতে তাকিয়ে রইল। ছেলের ব্যবহারে উনি স্তব্ধ। এটা রিদওয়ান, ওনার একমাত্র ছেলে রিদওয়ান, এ কিভাবে সম্ভব? উনি সেভাবে বসে হাট করে খোলা দরজার দিকে তাকিয়ে রইলেন। শেষ আশাটুকুও নিভে গেল। এতদিন যে আশায় বুক বেঁধেছিলেন তা এক নিমিষে ভেঙে যাবে কল্পনাও করেনি। ছেলেটাও ওনাকে বুঝলো না। এভাবে ঘন্টাখানেক সময় চোখ বন্ধ করে একইভাবে বসে রইলেন। শরীর খারাপ করছে। টুটুল এলো, কত কি বলল, উনি টু শব্দও করলো না, শুধু বললেন একা থাকতে দিতে। এই কথা শুনে টুটুল কিছু গাইগুই করে চলে গেল। তারপর কি ভেবে যেন উনি ডিভোর্স পেপারে চোখ বোলাতে হঠাৎ চমকে উঠলেন। উনি চশমা মুছে আবারও দেখলেন, হ্যাঁ, যা দেখেছে সত্যি। এটা ডিভোর্স পেপার নয়, রেজিস্ট্রি পেপার।
রিদওয়ান দেশে ফেরার আগের সপ্তাহে নতুন করে ওনাদের রেজিস্ট্রি করা হয়েছে। সেখানে রিদওয়ানের মায়ের সাইন আছে। উনি পুরো পেপার উল্টে পাল্টে দেখতেই একটা চিরকুট পেলেন। কাপা হাতে চিরকুটের ভাঁজ খুলতেই দেখতে পেলেন ওনার প্রিয় মানুষটার হাতের লেখা জ্বলজ্বল করছে।
ছেলে এমন ডোজ দিয়েছে, মান অভিমানের পালা ভেঙে পুনরায় রেজিস্ট্রি পেপার সাইন করে আবারও নিজেকে তোমার নামে লিখে দিলাম। খুব শীঘ্রই দেশে ফিরছি।
এইটুকু পড়ে কথার মানে বুঝতে সময় নিলেন কিছুক্ষণ। তারপর চিরকুটটা বুকে জড়িয়ে আতিকুর রহমান ঝরঝর করে কেঁদে ফেলেছেন। ওনার কান্নার বেগ বাড়তে থাকলো। এতদিন একা থেকে কষ্ট বুকে চেপে রেখেছিল, তবু কাঁদেনি, এক ফোঁটা জল গড়াতে দেননি। অথচ আজ এই খুশির মুহূর্তে চোখে অশ্রুই বাদ মানছে না। উনি উল্টে পাল্টে বেশ কয়েকবার রেজিস্ট্রি পেপারটা দেখলেন, প্রিয়তমার সাইনের উপর চুমু দিলেন। কতদিন পর চিরকুটে ঝরঝরে অক্ষরে চিরচেনা সেই লেখা। তখন দরজার বাইরে থেকে মাথা বের করে উকি মারল রিদওয়ান আর কুহু। এই দৃশ্যখানা দেখে তাদের মুখেও ফুটল বিজয়ের হাসি। পরিশেষে পরিকল্পনা সাকসেস।